হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কাঞ্চন আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি চলে এসেছি এক নতুন নার্সারি। দেখুন, এই শুধু আজকে গোলাপ দেখাবো, গোলাপের সম্ভার, নানান ধরনের গোলাপ দেখুন, রং বেরঙের গোলাপ। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। দেখুন, এই যে নানান ধরনের ভ্যারাইটির গোলাপ, এই যে একটা ধরনের দেখুন সিঙ্গেল পেটালে, এবং খুব সুগন্ধ এই গোলাপগুলি। আমি এসেছি আজ বীরভূম কসমস নার্সারি। নার্সারির নাম হচ্ছে কসমস নার্সারি। গোলাপের জন্য বিখ্যাত এই নার্সারি। দেখছেন, আরও আগে আপনাদের নানান গোলাপ দেখাবো, তো ভিডিওটি বিনা স্কিপ করে আজকে দেখতে থাকুন। বিভিন্ন ভ্যারাইটির গোলাপ পাওয়া যাবে এখানে আজকে। এই যে দেখুন, কত সুন্দর সুন্দর এই গোলাপগুলি ফুটে রয়েছে, সাদা, অরেঞ্জ, এবং খুব সুন্দর গন্ধ এই গোলাপ গাছ থেকে বেরোচ্ছে, মানে অসাধারণ কালার। এই রংটি দেখছুন, এটা খুবই সুন্দর, এই কালারটি খুবই সুন্দর, একদম ডিপ ইয়েলো, এবং দামও খুব কমের মধ্যে। আপনারা আসতে পারেন নার্সারিতে। নতুন কালেকশন চলে এসেছে গোলাপের, বীরভূম সুখবাজার রোড। দেখুন, মানে গোলাপের প্রচুর সম্ভার। এগুলো কি কি ভ্যারাইটি আছে? হ্যাঁ দেখুন, এই যে মানে প্রচুর গোলাপ। আচ্ছা, এগুলো আমি নিয়ে যাবো এই কটা। আমি এগুলো দেখুন সিলেক্ট করে রেখেছি, খুব সুন্দর কালার, এটা অরেঞ্জ। তো তার মধ্যে আমার খুব ভালো লাগলো এই যে গোলাপ গাছগুলি, এই যে অসাধারণ কালার, দামও খুব কমের মধ্যে। এই যে হালকা গোলাপ দেখুন, লাক্স কালার বলতে পারেন এটা। আরও বিভিন্ন কালারের গোলাপ দেখাচ্ছি আপনাদের। এই দেখুন ডিপ রেড, ডবল পেটেলের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর গোলাপ এখানে এসেছে। গোলাপের সম্ভার, মানে দারুণ কালেকশন, দারুণ দারুণ অসাধারণ, মানে গোলাপের রাজ্যে একদম এসে গেছি আমরা। আপনাদের কাছ থেকে একটু খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। এই যে দেখছুন গাছগুলি গ্রোথও খুব সুন্দর আছে এবং দাম খুব কমের মধ্যে। আর শীতের গাছ, প্রায় গাছ খুবই সুন্দর, সব গাছে ফুল ফুটে আছে দেখুন।
নানান ধরনের গাছ দেখুন, এই যে কি অসাধারণ অপূর্ব লাগছে। গোলাপের চারা কিছু নিয়ে যাবো আমি। এই ধরনের গোলাপ গাছ আপনারা পেতে চাইলে এখনই আসুন, আপনারা আসুন। এই ধরনের গোলাপ গাছ পেতে হলে অসাধারণ গোলাপের সম্ভার। তো মানে আমি চলে এসেছি একদম ফুলের গোলাপের রাজ্যে, শুধু একদম মানে অসাধারণ। এইরকম ভাবুন আপনারা যে এই গাছ যদি আপনাদের বাগানে লাগিয়ে রাখেন, মানে এক সারি যদি এইভাবে এই ধরনের গোলাপের শুধু বাগান থাকে একটা, তো কত সুন্দর লাগবে। মনে হবে একদম একটা চাদর মোড়ানো গোলাপের চাদর। তো দেখুন এই যে এইগুলো দেশি বিদেশি নানান ধরনের গোলাপ আছে। আপনারা বহুত রকম গোলাপ এখান থেকে নিয়ে যেতে পারেন এবং কালারগুলি খুব সুন্দর, অসাধারণ। আমি ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। অনলাইন অফলাইন অ্যাভেলেবেল। এখানে এসে খুবই ভালো হয়, গোলাপ বেছে চয়েস করে নিয়ে যেতে পারেন গাছের গ্রোথ দেখে। অনলাইনে সেটা হয় না। তো আপনারা সবাই আসুন। এবং এইগুলো দেখুন, এগুলো খুব সুন্দর, বোতাম গোলাপও বলে, বোতাম গোলাপও বলে, বা আর এক রকম বলে হাজারি গোলাপ। খুবই অসাধারণ, নানান রকম অনেক রকমের এসেছে, অনেক ধরনের এসেছে হাজারি গোলাপ। দেখুন মানে প্রত্যেকটাতে থোকায় থোকায় করিয়ে এসেছে, থোকায় থোকায়। এই যে দেখুন থোকায় থোকায় করিয়ে এসেছে, অসাধারণ লাগছে গোলাপের একদম সম্ভার প্রচুর। আজ শুধু আপনাদের এই ভিডিওটি করা আমার উদ্দেশ্য স্পেশালি গোলাপের জন্য। শীতের শুরু হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গোলাপের চমক। আজকে আপনাদের জন্য শুধু এসেছি গোলাপ নিয়ে। আর গোলাপের কি পরিচর্যা করতে হবে আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওটিও দেখে নিতে পারেন। তো আপনারা সবাই আসুন, পছন্দ করুন, গোলাপ নিয়ে যান, সমস্ত রকমের সমস্ত ভ্যারাইটি এবং কম দামের মধ্যে এখানে গোলাপ পেয়ে যাবেন। দেখুন সমস্ত গাছেই গোলাপ ফুটেছে। গোলাপের জন্য স্পেশালিস্ট আপনাদের দেখানোর জন্যই আমি এসেছি। গোলাপ প্রায় লোকেরই পছন্দ এবং ভালোবাসার মানুষটিকে গোলাপই দিই আমরা। তো সামনে 14 ফেব্রুয়ারিও আসছে, আপনারা মন করলে বাড়িতে গোলাপ গাছ বসিয়ে নিজের হাতে পরিচর্যা করা গোলাপ আপনার প্রিয় মানুষটিকে দিতে পারেন। তো নিয়ে যান এখান থেকে, খুব সুন্দর সুন্দর গোলাপের চারা এবং ফুল ফোটা গোলাপও পাবেন। আজকে মতো এইটুকুই, ছোট্ট ভিডিওটি গোলাপ নিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমি আসবো আবার অন্য কোনো দিন অন্য কোনো নার্সারি অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, সবুজে থাকবেন। ধন্যবাদ। Thank you watching for my video.